গুলো ভিডিও হওয়া যাবে।
হাই কৃতিকা।
হ্যালো।
ওকে মোটামুটি সবাই চেনো, ও হচ্ছে কৃতিকা। এর আগেও ও একবার আমাদেরকে হেয়ার ডোনেট করেছে, যেটা ইউনিক ফাউন্ডেশনের মাধ্যমে আমরা লেডিস সার্কেলে পাঠিয়েছি, তারপরে সেটা ক্যান্সার পেশেন্টদের জন্য গেছে। কৃতিকা আবার সেকেন্ড টাইম আবার এসছে ওর চুলটাকে বড় করে। এবার হচ্ছে ও সেকেন্ড টাইম আবার হেয়ারটা ডোনেট করতে চায়। ওর আরেকটা বিশেষ পরিচয়, এবার কৃতিকা তুমি সেটা নিজে মুখে বলো।
আমি India Book of Records, Asia Book of Records R world wide book of রেকর্ডসের biggest Mandala আর্টের রেকর্ড অ্যাচিভ করেছি, যেটা লাস্ট ওয়ান ইয়ারের মধ্যেই আমার তিনটে রেকর্ডস হয়েছে।
ও কিন্তু লাস্ট ইয়ারে এই তিনটা রেকর্ড পেয়েছে। অবশ্য তার আগে আরেকটা রেকর্ড হয়েছে, যেটা কিনা ও হেয়ার ডোনেট করেছে ক্যান্সার পেশেন্টদের জন্য।
হ্যাঁ
তো সেকেন্ড টাইম ও আবার আসছে, তো সেকেন্ড টাইমের জন্য আবার থার্ড টাইমের জন্যও কি তুমি প্রস্তুত থাকবে?
হ্যাঁ হ্যাঁ মানে আমি এখন মেন্টালি প্রিপেয়ার কি আমি যখনই লম্বা করব, আমি ডোনেট করার জন্যই আমি হেয়ারটাকে লম্বা করছি।
হ্যাঁ, এরকম একটা কথা কারো কাছে শুনে কেউ শুনেছেন কিনা জানি না, কিন্তু ওর কাছে আমি আজকে শুনে সত্যি ওর মতন একটি মেয়ে যে চুলের সৌন্দর্যটাই আমাদের কাছে আছে সবচেয়ে বেশি, ও নিজের চুল বড় করে শুধুমাত্র ডোনেট করার জন্য। তো কৃতিকা, thank you, তুমি অনেক বড় হও, অনেক নাম অর্জন করো, এটাই আমরা চাই। God bless you.
Thank you, thank you.